এই গরমের দিনগুলোতে আমরা বেশিরভাগই রিচ খাবার দাবার খেতে পছন্দ করি, আর একটু টক জাতীয় খাবারই খেতে বেশ ভালো লাগে। তার জন্যে আজকের রেসিপি দই কাতলা। তাই আজকের এই দুর্দান্ত রেসিপিটা খুব সহজে আর ঘরোয়া কিছু উপাদানের মাধ্যমে আপনাদের রান্না করে দেখাবো। আর অবশ্যই রেসিপিটা যদি একটুও ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন।
তাহলে চলুন বন্ধুরা, আজকের পর্ব তাহলে শুরু করা যাক।
দই কাতলা বানানোর জন্য আমি এখানে 250 গ্রাম কাতলা মাছ নিয়েছি পেটির দিকে। মাছের সাইজটা একটু বড় সাইজই রেখেছি, আপনারা চাইলে কাতলা মাছের দাগার দিকের অংশটাও নিতে পারেন। এবার আমি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণ আমি কিছু মশলা তৈরি করে নিয়েছি, পেঁয়াজ বাটা আর সাথে কাঁচা লঙ্কা আদা রসুন বাটা। তার সাথে তৈরি করে নিয়েছি 25 গ্রাম কাজু বাটা আর 100 গ্রাম দই। এবার বন্ধুরা একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন তেল, দিয়ে মাছগুলো একটা একটা করে হালকা করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। বেশি ভাজবো না মাছটা, অবশ্যই মাছটা হালকা করেই ভাজবো, বেশি লাল করে ভাজবো না। মাছ আমাদের ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, 3টে এলাচ আর একটু দারচিনি, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। গোটা মশলাগুলো একটু কড়াইয়ের মধ্যে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। তেলের মধ্যে দিয়ে পেঁয়াজ বাটাটা ভালো করে একটু ভেজে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর আদা রসুন বাটাটা। আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে পেঁয়াজ বাটার সাথে আর একবার ভালো করে মিশিয়ে আর একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদটা খুব সামান্য দিলাম। এবার দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দইটা। টক দইটা দিয়ে সঙ্গে সঙ্গে জল দিয়ে দিতে হবে, নাহলে দই কেটে যেতে পারে। এবার মশলাটা একদম রেডি হয়ে গেছে। ঝালটা ফুটে যেতে মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো আর চাপা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। তারপরে 5 মিনিট পরে ঢাকনা খুলে দিয়ে দেবো তৈরি করে রাখা কাজু বাদাম বাটাটা। কাজু বাদাম বাটাটা দিয়ে সামান্য নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গুঁড়ো গরম মশলা। দেখুন বন্ধুরা কত সুন্দর গ্রেভিটা হয়েছে, আর দেখেই একদম জিভে জল চলে আসবে। আর যেটা দুপুরবেলা গরম ভাতের সাথে দারুণ খেতে লাগবে। আজকের এই রেসিপিটা আপনাদের খুব স্বল্প পরিমাণ আর স্বল্প পরিমাণ তেল দিয়ে খুব সহজে রান্না করে দেখালাম। বাড়িতে যদি কোনো সময় আত্মীয় স্বজন এসে পড়ে তখন আপনারা বন্ধুরা চটজলদি এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। দেখবেন আত্মীয় স্বজনরা আপনার রান্না খেয়ে একদম আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেছে। তাহলে বন্ধুরা এরকম অনেক মজাদার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর সাথে সাথে নোটিফিকেশান বেলটিও অন করে দেবেন, যাতে সর্বপ্রথম আমার ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যেতে পারে।
আজকে দই কাতলার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।